এই সাহির শুধু আমার জীবন না, এমন আর অনেক মেয়ে জীবন নষ্ট করেছে। আত্মসম্মানের পর হয়তো কেউ মুখ খুলতে পারেনি, হয়তো ওর ব্ল্যাকমেলের শিকার হয়েছে, কিন্তু কাউকে না কাউকে তো মুখ খুলতেই হবে। তা না হলে আমার মতো আরো অসংখ্য মেয়ের জীবন নষ্ট হয়ে যেতে পারে। সাহির একজন সিরিয়াল র্যাপিস্ট, ওর একটা গ্যাং আছে, মেয়েদের সাথে ভালোবাসার অভিনয় করে তাদেরকে গ্যাং রেপ করে।
আমরা কার জন্য অপেক্ষা করছি? আর ওদেরই বা আসতে তো দেরি হচ্ছে কেন?
আরে বিয়ে শাদী করতে তো সাক্ষী লাগে, সাক্ষী ছাড়া কি আর বিয়ে হয় বলো?
হুম,
আর তাছাড়া আমরা তো এই জায়গা থেকে আর অনেক ভিতরের দিকে যাব, ওই রাস্তাগুলো আসলে আমি ঠিক মতো চিনিও না, এর জন্যই ওদের আসতে বলছি। ওরা আসলে আমাদেরই সুবিধা হবে।
এক মিনিট, আরো ভেতরে যাব কেন?
আরে পাগল, শহরে থাকলে তো আমার বাপ আর ভাই একাই যথেষ্ট আমাদের খুঁজে বের করে ফেলার জন্য। যে করেই হোক আমাদেরকে আজ রাতের মধ্যেই বর্ডার ক্রস করতে হবে।
আচ্ছা, তুমি না আমাকে বললা বিয়ে করে তোমার ফ্যামিলিকে ম্যানেজ করবা, তাহলে আমরা বর্ডার পার হবো কেন?
ওফ বকুল, তুমি না এখন আসলে অনেক বেশি বুঝতেছো। জাস্ট কয়েকটা দিনের জন্য আমাদের একটু লুকায় থাকতে হবে, তারপর তো আমরা আবার ফিরে আসবো। আচ্ছা আমি একটু দেখি ওরা কোন পর্যন্ত আছে। হ্যাঁ
এই সাহির শুধু আমার জীবন না, এমন আর অনেক মেয়ে জীবন নষ্ট করেছে। আত্মসম্মানের পর হয়তো কেউ মুখ খুলতে পারেনি, হয়তো ওর ব্ল্যাকমেলের শিকার হয়েছে, কিন্তু কাউকে না কাউকে তো মুখ খুলতেই হবে। তা না হলে আমার মতো আরো অসংখ্য মেয়ের জীবন নষ্ট হয়ে যেতে পারে। সাহির একজন সিরিয়াল র্যাপিস্ট, ওর একটা গ্যাং আছে, মেয়েদের সাথে ভালোবাসার অভিনয় করে তাদেরকে গ্যাং রেপ করে, তারপর দালাল চক্রের কাছে তাদেরকে মোটা অঙ্কের টাকায় বিক্রি করে দেয়। আমি সৌভাগ্যক্রমে সেই দালাল চক্রের হাত থেকে রক্ষা পেয়েছি। আমার কাছে সমস্ত প্রমাণ আছে, এমন ভুক্তভোগী অনেক মেয়ে আছে যারা সবাই শাহিরের বিরুদ্ধে মুখ খুলবে। বকুল নামে এক মেয়ে শাহিরের বর্তমান টার্গেট। পুলিশের কাছে আমি অনুরোধ করব, শাহিরকে গ্রেপ্তার করুন আর বকুলকে বাঁচান। ছাত্রনেতা রেহান ভাইকে অসংখ্য ধন্যবাদ, তিনি আমাকে খুঁজে বের করেছেন এবং অনেকগুলো মেয়েকে বাঁচাতে আমাকে উদ্বুদ্ধ করেছেন। তিনি চেয়েছেন বলে হয়তো আজকে আমি আপনাদের সামনে আসার সাহস পেয়েছি। শাহিরের মতো ক্রিমিনালের বিরুদ্ধে আমি রাজসাক্ষী দিতে সম্মত হয়েছি।
শোর তোরে না আমার ওই দিনই সন্দেহ হয়েছিল, তোরে যদি আমি ওই দিন খাই দিতে পারতাম তাহলে আজকে আমার এই দিন দেখতাম না।
এটা আমার দিল। আমি যদি না চাই তুই এন থেকে বাইরেতে পারবি না। আর বাইরত তোর আজরাইল তোর এখানে টানে নিয়ে এসে, তুই জানোস না তুই কই এসেছিস। ভাইয়া, ভাইয়া, ও আমার এনে গুটি করছে ভাই, ওরে অ্যারেস্ট করো। ও
তাই? হ্যাঁ, অ্যারেস্ট তো করতেই হবে। তাই ওকে অ্যারেস্ট করো। দাঁড়াও, তোর মতো একটা মানুষ যে আমার আপন চাচাতো ভাই, এটা ভাবতে আমার এখন ঘৃণা লাগতেছে। ছি। হ্যাঁ, ওকে গাড়িতে তুলেন যান।
হ্যাঁ, এসব কি হচ্ছে? ভাইয়া, ভাইয়া।
Thank you Rehan সাহেব। আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, আপনি ব্যর্থ নয়, একজন সফল ছাত্রনেতা। আপনার জন্য আজকে শুধু বকুল না, অনেক সাধারণ ছাত্রীর জীবন বেঁচে গেল। আপনি আসলে একটা মহান কাজ করেছেন, স্যালুট আপনাকে। ও বকুল, আপনাকে একটা কথা বলি। আমি যখন আপনার ইউনিভার্সিটিতে আপনার ব্যাপার খোঁজখবর করতে গিয়েছিলাম, তখন জানতে পারলাম রেহান আপনাকে অসম্ভব রকমের ভালোবাসে, কিন্তু আপনি সেটা বুঝতে পারেননি কখনোই। বরং আপনি একটা পচা শামুকে পা কাটতে যাচ্ছিলেন, আপনার লাইফটাই হয়তো শেষ হয়ে যেত। সেখান থেকে রেহান কিন্তু আপনাকে বাঁচিয়েছে। আমার মনে হয় রেহানের মতো কেউ আপনাকে ভালোবাসতে পারবে না। ভালোবাসার মানুষটাকে আগলে রাখুন। দেখুন, আজকে যদি আপনার জায়গায় আমার আপন বোন হতো, তাহলেও কিন্তু আমি রেহানের মতো একজন মানুষকে বেছে নিতাম পাত্র হিসেবে।
রেহান ভাই কোথায় যাচ্ছেন? আমাকে সাথে নেবেন না?
এ অথৈ প্রেমে আমি একা পথচারী, অযথাই কেন মনে আশা বেঁধে রাখি। এ অথৈ প্রেমে আমি।